আসসালামু আলাইকুম। আমি দুই হাজার চব্বিশ সালের একজন এসএসসি ক্যান্ডিডেট ছিলাম। তো আমি আমার সাফল্যের একটা গল্প শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে। যারা ছোট ভাই বোনরা আছো অবশ্যই আমার গল্পটা শুনবা, তোমাদেরই কাজে দিবে। তো শুরু করি। তো Classvel যখন আমি নতুন ভর্তি হয়েছি, তো আমি আমার প্রথম থেকে জার্নিটা শুরু করি। ক্লাস নাইন নাইনে থাকতে আমি তখন লেখাপড়া তেমন একটা ভালো ছিলাম না, তো ভালো টিচারের কাছেও পড়তে পারিনি। তো পড়তাম বাট কিছু বুঝতাম না, ফেল করতাম অনেকবার নাইনে। তো ক্লাস টেনে যখন উঠি, প্রথম দিকে হচ্ছে মার্চের দিকে, তেইশের যারা এসএসসি এপ্রিলে যেহেতু হয়েছে, তো তেইশ তেইশ সালে যারা এসএসসি ছিল তো ওদের জন্য একটা কোর্স আনছিল ম্যাডাম। কেউ আমাকে Classvel ভিডিও বা কোনো কিছু দেয় নাই, নিজে থেকে ইউটিউবে দেখতে দেখতে পেয়ে গিয়েছিলাম। তো যখন পেয়েছি তখন ম্যাডামের ক্লাসগুলো দেখতাম। তো ম্যাডামের বোঝানোর নিয়মটা আমার কাছে অনেক ভালো লাগতো, পার্সোনালি আমার নিজের অনেক ভালো লাগতো। ম্যাডামের বোঝানোর নিয়মটা কেন যেন একটা ম্যাজিকের মতো কাজ করে, আমার কাছে ভালো লাগতো যে ওনার পড়ানোর নিয়মটা অনেক সুন্দর। আমাদের জন্য কোর্সের একটা বিজ্ঞপ্তি আনে দুই হাজার তেইশের জুনের দিকে লাস্টে, তখন আমি দেখেছিলাম, তখন ভর্তি হয়ে গিয়েছিলাম। তো জুলাইয়ের এক তারিখ থেকে ক্লাসটা শুরু হয়। প্রথমে পরিচয় পর্ব দিয়ে শুরু হয়েছিল। ম্যাডাম অনেক আন্তরিক। তো আমি আমার ম্যাডামকে আমি আমার প্রবলেমের কথাগুলো বলেছিলাম যে মিস আমি অনেক বাহিরে পড়েছি যে ম্যাথ, কিন্তু আমাকে অনেক অপমান করতো, আমি পারতাম না, দেখে ফেল করতাম, দেখে অনেক অপমান করছে, অনেক অবহেলা করছে। তো ম্যাডাম আমাকে অনেক সুন্দর মোটিভেশন দিয়েছে, অনেক কিছু বুঝাইছে যে তুমি পারবা, তুমি দেখিয়ে দাও, তোমার ধারাও যে হয়। তো ম্যাডামের কথা মতো সবকিছু শুরু করলাম। তো ম্যাডামের ক্লাসগুলো অনেক সুন্দর হইতো, মজাও হইতো। তো এমনও দিন গেছে দুই তিন ঘন্টা ক্লাস করছে, এমনও দিন গেছে। ম্যাডাম টেস্টের আগে যখন কিনছিলাম এমনও দিন গেছে রাতে যখন কারেন্ট ছিল না আমার, তখন আমি আলো জ্বালিয়ে পড়তাম, তাও ক্লাস বাদ দিতাম না, এমনভাবে করতাম। রাত বারোটা পর্যন্ত কি একটা না না সাড়ে বারোটা পর্যন্ত ম্যাডাম লাইভ ক্লাস করে, এমনও দিন গেছে, রেকর্ড আছে। দেন হচ্ছে ম্যাডাম নিজে রাত জেগে জেগে আমাদের জন্য এমসিকিউ সলভ করাইতেন, রেকর্ড ভিডিও। তো এত যে হারে প্র্যাকটিস করছি আমরা, মনে হয় আর কেউ করেনি। আমার সত্যি কথা, আমি তো জীবনও করিনি এমন ম্যাথ। যাই হোক, তো আমাকে ম্যাডাম অনেক আত্মবিশ্বাস দিত, অনেক মোটিভেশন দিত, তোমার ধারাও হবে। তো টেস্টে ভালো রেজাল্ট করেছিলাম। এসএসসি পরীক্ষার জন্য আবার একটা কোর্স আনে, টেস্টের যখন শেষ হয় তখন আমি ভর্তি হই। তখনও ক্লাস দেখা শুরু করি, নিয়মিত ক্লাস দেখে। বাংলা সেকেন্ড অনেক ভালো মতো পড়াইতো ম্যাডাম, মানে বাংলা সেকেন্ড অনেক সুন্দর করে বুঝাইতো ম্যাডাম, মানে হাসি হাসি দিয়ে অনেক ছন্দ দিয়ে। আমি বাংলা সেকেন্ডও ফেল করতাম এমসিকিউতে, কিন্তু এখানে ভালো করেছি। তো বাংলা সেকেন্ডে এমসিকিউতে আমি ফেল করতাম, আমার কোনো রকম পাশ করতে হইতো। তো আমি টেস্টে পেয়েছিলাম হচ্ছে সাতাইশ, সাতাশ হ্যাঁ সাতাশ পেয়েছি। দেন হচ্ছে তো এই তো বাংলা সেকেন্ড আমি মাঝে মধ্যে স্বপ্ন দেখতাম যে আমিও ক্লাস করতেছি, অনেক ভালো করছে। এমনও দিন নেই, শুক্রবার নেই, শনিবার নেই, এমনও দিন নেই এক্সট্রা ক্লাসও করাইছে যে। তারপর শীতের কনকনে ঠান্ডায় অনেক ম্যাথ প্র্যাকটিস করছি। তা ম্যাডাম আমার একটা ভালো দিক হ্যাবিট করছে যে গাইড ছাড়া অঙ্ক করার প্র্যাকটিস। তো ম্যাডাম বলছে নিজের ম্যাডাম যেভাবে বলবে ডিরেকশন যেভাবে চলতে হবে আমি ওটা মানছি। প্রথম প্রথম কষ্ট হইতো তো মানছি। দেন গাইডও ওরকম বলছিল, তো আমি দুই তিন দিন দেখে লিখছিলাম, ম্যাডামের কাছে ধরাও খাইছি, ম্যাডাম বলছে দেখেই বুঝছে যে তুমি গাইড দেখে করছো। দেন আমি আর কোনো গাইড ফালাই দিছি, আমি রাখি নেই, মানে ওইটা ওটা আমার শত্রু হয়ে গেছে। পরে ম্যাথের জন্য গাইড ফালাই দিছি, পরে রাখি নেই। ম্যাডামের জন্য একটা বই ছিল, বইটা হচ্ছে আমি কিনেছিলাম, এটা এটা একটা স্মৃতি, এটার জন্য অনেক ধন্যবাদ। এখানে অনেক এমসিকিউ অনেক সিকিউ সলভ করছি, তো এটা অ্যান্সার শিট নাই, এটাই ভালো। তো আসলে খারাপ লাগতেছে এখন এগুলো দেখে ইমোশনাল হয়ে যাই। তো ম্যাডাম এমনও দিন গেছে, ম্যাডাম কিন্তু অনেক কষ্ট করছে, যে অনেক রাত জেগে লাইভ ক্লাসগুলো করাইতো। দেন হচ্ছে ম্যাডামের কণ্ঠ অনেক সমস্যা হয়েছিল, দেন মিস অনেক দাঁড়াইতে পারতো না, ম্যাডামের কষ্ট হইতো, তাও যে আমি পারছি। আসলে আমি এত ভালো একজন স্টুডেন্ট না, সরি, ভালো স্টুডেন্ট না, আমি ফেল করতাম, অনেক কথা শুনতে হয়েছে আমাকে, অনেক কথা শুনছি। স্যাররা, একজন স্যার ছিল অনেক অপমান করছে, আমাকে দ্বারা কিছু হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি পারছি যতটুকু পেরেছি। আমার জিপিএ আসে four point eight three. Sorry, অনেক ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তো যারা ছোট ভাই বোনরা আছো অবশ্যই কিন্তু ম্যাডামের কোর্সটা কিনতে পারো, যে আসলে আমাকে ধারা যদি হয় তোমরা কেন পারবা না। অনেকেই মনে করে যে আমি টাকাটা কেন খরচ করবো, যদি না হয় তোমরা করেই দেখো না। আমরাও এরকম প্রথম প্রথম ভাবতাম, কিন্তু আমার আমি এতটাও ভাবতাম না, কিন্তু আমি চোখ বন্ধ করে হয়ে গিয়েছে, করে ফেলেছি। কারণ আমি এত জায়গায় টাকা খরচ করতে পারছি, কিছু হয়নি, তো এটাতে কেন করবো না, এটা তো সামান্য টাকা। তো ম্যাডাম তো তিন মাসে নেয় টাকাটা, আমরা তো প্রতি মাসে আমরা বাহিরে খালি পড়তাম, প্রতি মাসে টাকাটা দিতে হইতো, এটা তো একটা কোর্স। তো আলহামদুলিল্লাহ ম্যাডামের কাছে পড়ে আমি সার্থক, ম্যাডাম সার্থক। আহ এই তো ম্যাডামের কথা অনেক মনে পড়বে আজীবন। মিসকে অনেক ধন্যবাদ, আপনাকে এত কষ্ট করে আমাদের জন্য ক্লাসগুলো রেডি করতেন, অনেক ভালো লাগতো। তো ম্যাডামের কথা আজীবন মনে থাকবে, দেন অনেক স্মৃতি থাকবে। ইন্টারে তো উঠেই গিয়েছিলাম, প্রায় উঠেই তো গিয়েছি, তাই না? তো ম্যাডামের কথা অনেক মনে থাকবে। উম এই যে বইটা, এই বইটা আমি আজীবন আমার পড়ার টেবিলে রেখে দিব স্মৃতি হিসেবে। ম্যাডামকে বলেছি ইন্টারও ক্লাস নিতে। এই তো ম্যাডামের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। ম্যাডাম ঠিক মা যেমন সন্তানের জন্য অনেক করে, ঠিক ম্যাডামও ঠিক সেম। ম্যাডাম ম্যাডামের জায়গায় ম্যাডাম ঠিক মায়ের মতো স্নেহ করতেন, বকা দিতেন, শাসন করতেন। ওগুলো অনেক মিস করব, অনেক মজা করছি সত্যি কথা বলতে। আলহামদুলিল্লাহ আমি পেরেছি, আমি দেখিয়ে দিতে পেরেছি তাদেরকে যে আমি পেরেছি, আমাকে ধারাও হয়।
তো সবাই যারা ছোট ভাই বোনরা আছেন অবশ্যই ম্যাডামের কোর্সটা কিনতে পারেন, যে ভালো ম্যাডাম আসলে অনেক ভালো। আমাকে ধরা আমার কথাগুলো যদি আপনাদের অবশ্য যদি মনের মধ্যে লাগে বা মনে হয় যে না করেই দেখি না, তখন বুঝবেন, তখন ঠিকই বলবে যে কেন আগে পাইলাম না, কেন কিনলাম না, আফসোস। যেমন ক্লাস নাইনে থাকতে আমি ম্যাডামকে এখনো বুঝি মিস আপনাকে কেন পাইলাম না আমি। যাই হোক আলহামদুলিল্লাহ আমি কষ্ট করছি, কষ্টের ফল পাইছি। ম্যাডামও অনেক কষ্ট করছে, ম্যাডামকে আর thank you বলে ছোট করবো না। তো এই তো মিস, আসসালামু আলাইকুম, আপনাকে অনেক মনে পড়বে। তো এই তো।